ধর্ম যার যার, বড়মা সবার। কথায় আছে, মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড়মা নাকি কাউকে ফেরান না। শুধু বড়মার দরবারে গিয়ে একবার দাঁড়ালেই হবে, আর তারপর মনের সব না বলা কথা বড়মা বুঝে নেয়। Hello everyone, welcome back to Debika's simple life. এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা রানীগঞ্জ থেকে নৈহাটি বড়মার কাছে কিভাবে যাবে, ট্রেনের ভাড়া কত লাগবে এবং কিভাবে ওখানে পুজো দেবে, পুজোর দামই বা কত নেয়, সম্পূর্ণ তথ্য থাকছে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। পুরো ভিডিওটি অবশ্যই দেখবে। আমরা এখন আছি রানীগঞ্জ স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে সোজা পৌঁছে যাব নৈহাটি। আমাদের ট্রেনের টাইম হচ্ছে 6:55। এখন ঘড়িতে বাজে সকাল 6:15। এখান থেকে ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আমরা পৌঁছে যাব নৈহাটি বড়মার কাছে। আমাদের ট্রেনের টাইম হচ্ছে সকাল 6:55। যেতে সময় লাগবে 3 ঘন্টা। স্টেশনে এসে নিয়ে তোমাদের প্রথমেই টিকিটটা কেটে নিতে হবে। টিকিটের দাম লাগছে এক একজনাকার 85 টাকা করে, 85 রুপিস। ট্রেনের টাইমটা অবশ্যই নোট করে নাও। প্রত্যেক দিন কিন্তু এই ট্রেনটি থাকছে সকাল 6:55 সোম থেকে শনি অবধি। শুধুমাত্র রবিবার দিনটা কিন্তু এই ট্রেনটি থাকছে না। ইন্টারসিটি এক্সপ্রেসটা ধরে নিয়ে তোমরা কিন্তু একবারেই 3 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে নৈহাটিতে। ট্রেনটি এসেছিল 3 নম্বর প্ল্যাটফর্মে। এখানে একটা সুবিধাও রয়েছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে না, একটা লিফটেরও ব্যবস্থা করা হয়েছে। অনেকেরই কিন্তু পায়ে ব্যথার সমস্যা থাকে, যেই কারণে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারে না, তাদের জন্য কিন্তু এই লিফটটা খুবই কার্যকারী। তোমরা অনেকেই জানো কিংবা হয়তো অনেকেই জানো না, তোমাদের সুবিধার্থে বলে রাখি, তোমাদের ফোনে তোমরা একটা অ্যাপ ডাউনলোড করে রাখবে, যে অ্যাপটার নাম হচ্ছে হোয়ার is my train. এই অ্যাপটির মাধ্যমে তোমরা জানতে পারবে কখন কোন সময়ে ট্রেনটি আসবে এবং কোন প্ল্যাটফর্মে ট্রেনটি আসতে চলেছে এবং কতক্ষণ সময় লাগবে তোমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। মনে শুধু একটাই আশা, কতক্ষণে মায়ের কাছে পৌঁছাবো এবং পুজোটা যেন ভালোভাবে দেওয়া হয়ে যায়। শুনেছি নৈহাটির বড়মা নাকি খুব জাগ্রত ঠাকুর। নৈহাটির বড়মার কাছে গেলে কাউকে খালি হাতে ফেরান না, মনের সকল ইচ্ছা কিন্তু পূর্ণ করে থাকেন। ট্রেনটা চলতে চলতে নৈহাটির বড়মার বিষয়ে কিছু কথা জানিয়ে রাখি তোমাদের। এসব কথাগুলো হয়তো অনেকেরই অজানা, তাই জানিয়ে দেওয়াটাই হয়তো ভালো হবে। বড়মা কালী মন্দির হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার নৈহাটিতে অবস্থিত একটি হিন্দু মন্দির। এটি হিন্দু দেবী কালীকে উৎসর্গিত, যিনি হিন্দুতান্ত্রিক ঐতিহ্যের 10টি মহাবিদ্যার মধ্যে একজন।
এবং কালীকুল পূজা ঐতিহ্যের সর্বোচ্চ দেবতা। অবশেষে আমরা পৌঁছে গেছি নৈহাটি। চলো এবার বাকি কথা যেতে যেতে বলা যাবে। বড়মার কাছে পুজো দিতে গেলে সকাল সকাল পুজো দিতে আসাটাই সব থেকে ভালো, কারণ অনেক লম্বা লাইন পড়ে যায়। সব থেকে ভালো হয় শনি মঙ্গলবার বাদ দিয়ে আসা। শনিবার এবং মঙ্গলবার অনেক ভিড় থাকে, অনেকক্ষণ সময় লেগে যায় পুজো দিতে। অন্য বাকি সময়গুলো এলে কিন্তু একটু তোমরা ফাঁকা ফাঁকাই পেয়ে যাবে। এখানে আমরা এসে নিয়ে প্রথমে একটা মিষ্টির দোকানে ঢুকেছিলাম। অনেকক্ষণ লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, সেই কারণে একটু মিষ্টি জল খেয়ে নিলাম। মিষ্টি জল খেতে কিন্তু কোনো রকম কোনো দোষ নেই। কথায় আছে না, আত্মা রেখে ধর্ম। আগে পেট খালি রেখে ঠাকুরের কাছে পুজো দিতে গেলে ঠাকুরও কিন্তু খুশি হয় না। যদি তোমার খিদে পেয়ে যায় তাহলে মিষ্টি জল, চা এসব কিন্তু খেতে পারো, তাতে ঠাকুরও কিন্তু খুশি হবেন। আমরা যারা পুজো দেবো তারা খেয়েছি মিষ্টি, এবং যারা পুজো দেবে না বাচ্চা ছেলেগুলো, ওরা খেয়েছে কচুরি তরকারি। এই চত্বরের মধ্যে সব দোকানগুলি কিন্তু নিরামিষ দোকান। মায়ের মন্দির পৌঁছানোর আগে কিন্তু রাস্তার দুধারে রয়েছে কিন্তু পুজোর জন্য দোকানদানি। এখানে কিন্তু সবাই তোমাদের ডাকবে পুজো নেওয়ার জন্য। এখানে বিভিন্ন রকমের পুজো রয়েছে। একটা রয়েছে 101 টাকা, আরেকটা রয়েছে 51 টাকা। তোমরা তোমাদের হিসাব মতো পুজোরটা এখান থেকে নিয়ে নিতে পারো। অবশেষে আমরা মায়ের মন্দিরে পৌঁছে গেছি প্রায়। বড়মার মন্দিরের অপোজিটে যে দোকানটি রয়েছে বড়মার মিনতি করো, ওই দোকান থেকে কিন্তু আমরা পুজোরটা নিয়ে নিয়েছি। যে দোকান থেকে তোমরা পুজোরটা নেবে সেই দোকানেই কিন্তু চটি জুতো খুলে রাখতে হয়। আমরা এখানে 51 টাকার পুজোরটা নিয়েছি। 51 টাকার পুজোতে কী কী রয়েছে তোমাদের একবার বলে দিই। এখানে দিয়েছে একটা পেড়ার প্যাকেট, পেড়াতে থাকছে 4 পিস পেড়া, একটা লাল চেলি দিয়েছে এবং দিয়েছে একটা ধূপকাঠি, একটা মোমবাতি। আলতা সিঁদুর কিন্তু আমরা আলাদা করে কিনেছি 15 টাকা দিয়ে। থাকছে একটা জবা ফুলের ছোট্ট মালা। তারপর এখানে কপালে টিক করে দিচ্ছিল। কপালে বড়মা লেখাটি লিখে দেওয়ার জন্য কিন্তু সবার কাছে 5 টাকা করে নেওয়া হচ্ছে। তোমরা যে দোকান থেকেই পুজোরটা নাও না কেন সব দোকানেই কিন্তু একই রকম থাকবে। হয়তো তোমরা ভাববে এখানে বেশি দিচ্ছে, ওখানে কম দিচ্ছে, আসলে ব্যাপারটা তা নয়, সব দোকানেই কিন্তু একই রকম থাকে। রোডের উপরে রয়েছে বড়মার মন্দির। রোডের এক সাইডে কিন্তু লাইন পড়ে গেছে লম্বা। এই লাইনের মধ্যেই পুজোর ডালা হাতে নিয়ে আমরাও দাঁড়িয়ে পড়েছি। মায়ের কাছে কিন্তু যখন তখন আসাটা সম্ভব হয়ে ওঠে না, যখন মা টানায় তখনই কিন্তু আসা যায়। এই মন্দিরে রয়েছে অনেক ইতিহাস, যেগুলো হয়তো অনেকেরই অজানা। এক শতাব্দী আগের 1923 সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমা মহিমা প্রত্যক্ষ করার পর একটি স্বপ্ন দেখেছিলেন। অনুপ্রাণিত হয়ে তিনি নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি 22 ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড়মা নামে পরিচিত। এই মন্দিরে বৈষ্ণব ধর্মের বিশ্বাস অনুসারে মা কালীকে তার ভয়ঙ্কর রূপে অন্ধকারাচ্ছন্ন রক্ষাকালী বা শ্মশানকালী হিসেবে পুজো করা হয়। প্রত্যেকদিন প্রায় হাজার হাজার মানুষের ভিড় থাকে বড়মার কাছে। অনেক ভিড় থাকা সত্ত্বেও কিন্তু একটু সময় নিয়েই পুজোটা করানো হয়, একদম হড়বড় হড়বড় করানো হয় না, কিন্তু বেশ শান্তিতে আমরা পুজোটা দিলাম। তবে পুজোর দিয়ে যে সমস্ত জিনিসগুলি রয়েছে, ধূপকাঠি এবং আলতা সিঁদুর, মোমবাতি, সেইগুলো কিন্তু এখানে রেখে দেওয়ার একটা নিয়ম রয়েছে। এবং যে চেলিটা রয়েছে সেটা কিন্তু মনের ইচ্ছা জানানোর পর সেইটা কিন্তু ওখানেই বেঁধে দিতে হয়। 2023 সালের আগে বড় মা সারা বছর ধরে একটি ছবি হিসেবে পুজো করা হতো। প্রতিমাটি কেবল কালী পুজোর সময় তৈরি করা হতো এবং এর শেষে নিমজ্জিত করা হতো। 2023 সালে একটি নতুন মন্দির তৈরি করা হয়েছিল, যা অভিষেক ব্যানার্জি উদ্বোধন করেছিলেন। মূল মন্দির ছাড়াও মন্দির চত্বরের ভেতরে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত আরও অনেক মন্দির রয়েছে। ভেতরের চত্বরে বাইরে ত্রিনাথ মন্দির রয়েছে। ভগবান শিবকে উৎসর্গীকৃত, তিনি যেখানে একটি বিরল তিন মাথাওয়ালা অবতারে উপস্থিত। মন্দির চত্বরের এক কোণে দেবী শীতলার ছোট্ট মূর্তি রয়েছে। আমাদের এখন পুজোর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেখান থেকে পুজোরটা নিয়েছিলাম ওখানে ঝুড়িটা ফেরত দিতে হবে এবং ওনারা একটা প্যাকেট করে দেয়। এখান থেকে একটা কার্ড দিয়েছিল যেখানে দোকানদারের ফোন নাম্বার দেওয়া রয়েছে। তোমরা যদি কখনো পুজোর দিতে আসো তাহলে এখান থেকে তোমরা পুজোরটা সংগ্রহ করে নিতে পারবে। প্রতিদিন পুজো অনুষ্ঠানের পর বিপুল পরিমাণে প্রসাদ প্রস্তুত করা হয় এবং ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এখান থেকে প্রসাদ এবং জল খেয়ে নিয়ে আমরা সোজা চলে যাব গঙ্গার ঘাটে। তোমরা যারা নৈহাটি বড়মার কাছে আসবে পুজো দিতে, অবশ্যই একবার গঙ্গার ঘাট ঘুরে যেও। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, পুজোর সময়সীমাটা তোমাদের বলে দিই, কখন কখন তোমরা পুজো দিতে পারবে। প্রত্যেক দিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং দুপুর 1:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত, বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত এই সময়গুলোতে তোমরা পুজো দিতে পারবে। আর সন্ধ্যা আরতি হচ্ছে সন্ধ্যে 6টার পর। এক গ্লাস করে ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিয়ে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে। প্রত্যেকদিন যারা নৈহাটির বড়মাকে পুজো দিতে আসেন তারা কিন্তু এই গঙ্গার ঘাটে এসে থাকেন। প্রায় প্রত্যেক দিনই সকাল বিকেল সন্ধে এই গঙ্গার ঘাটে প্রচুর মানুষের ভিড় থাকে। সূর্যোদয় বা সূর্যাস্তের সময় এই ঘাটটি কিন্তু খুব সুন্দর দেখায়। বড়মার মন্দির থেকে খুব বেশি দূরে এই ঘাটটি নয়, সোজা পথ ধরে পায়ে হেঁটে 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু তোমরা পৌঁছে যাবে এই গঙ্গার ঘাটে। কাছে চায়ের দোকান, ফুলের দোকান এবং ছোট ছোট পুজোর সব সামগ্রীর দোকানও এখানে রয়েছে। এখানে গঙ্গা জল বাড়িতে নিয়ে যাবার জন্য ছোট বড় সব মিলিয়ে অনেক রকম কিন্তু কন্টেনার বিক্রি করা হচ্ছে। তার মধ্যে আমরা একটা ছোট কন্টেনার নিয়ে জলটাকে ক্যারি করে নিয়েছি। রাস্তার ধারে সবাই তোমাদের কিন্তু ডেকে ডেকে নিয়ে যাবে খাবার খাবার জন্য। এখানে রয়েছে নিরামিষের দোকান। আমরা যেখানে এসেছি এটা কিন্তু দোকান নয়, এটা হচ্ছে একটা বাড়ি। ওপরে থাকে বাড়ির মালিক এবং নিচে হয় রান্না। এখানে কিন্তু খাবারটা একদমই ভালো দেওয়া হয়নি, যেমন তেমন করে রান্না করে দিয়ে দেওয়া হয়েছে। প্লেটের দাম নিয়েছে 60 টাকা এবং 20 টাকা দিয়ে আমরা একটা দই কিনে নিয়েছি। খাবারটা খেতে কিন্তু একদমই ভালো ছিল না। তোমরা এলে বাড়ির থেকে খাবার তৈরি করে নিয়ে আসতে পারো, না হলে মন্দির চত্বর থেকে পুরোপুরি বেরিয়ে গিয়ে বাইরে অন্য কোথাও খাবার খাবে। এখানে আমরা কতগুলো আইসক্রিম কিনে নিচ্ছি। এই আইসক্রিমগুলোর দাম নিয়েছে 5 টাকা করে। খেতে কিন্তু দারুণ। আমি কিন্তু আগে এরকম আইসক্রিম কখনো খাইনি। তোমরা কে কে খেয়েছো বলো তো? খেতে কিন্তু দারুণ লাগে। পুজোর দেওয়া খাবার খাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার একটা দোকান থেকে আমরা কিছু পেড়া কিনে নেব প্রসাদের জন্য। আচ্ছা, তোমরা কে কে নৈহাটি এসেছো এবং কে কে আসোনি? যদি কেউ না এসে থাকো তাহলে একবার অবশ্যই এসো নৈহাটির বড়মার কাছে। আশা করছি তোমাদের ভীষণ পরিমাণে ভালো লাগবে। এবার আমাদের বাড়ি যাবার পালা। আমরা চলে এসেছি স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরে সোজা পৌঁছে যাব রানীগঞ্জ। বাড়ি ফেরার ট্রেনের সময় হচ্ছে নৈহাটি থেকে রানীগঞ্জ 5টা 55 মিনিটে, বিকেল 5টা 55 মিনিটে। এখানে স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কত কি খাচ্ছি দেখো। প্রথমে খেলাম ঝালমুড়ি, তারপর খেয়েছি ঘুগনি। ঘুগনিটা দারুণ বানিয়েছিল আর ওদের ব্যবহারটাও ছিল খুব সুন্দর। তারপর খেয়েছি একটা ভেজ প্যাটিস, এখানে খেয়েছি একটা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। তারপর ট্রেনে যেতে যেতে আরও অনেক কিছু খেয়েছি। আসলে দুপুরের খাবারটা সেরকমভাবে খাওয়া হয়নি তো তার জন্য। আমার এই ভিডিওটির মাধ্যমে তোমাদের যদি কিছু হেল্প হয়ে থাকে তাহলে আমার খুব ভালো লাগবে। আমরা এখান থেকে 5টা 55 ট্রেনটা কিন্তু ধরিনি, আমরা আলাদা আলাদা লোকাল ট্রেনে করে পৌঁছে গেছি নিজেদের বাড়ি। ভিডিওটি ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। বড় মা তোমাদের সকলকে যেন ভালো রাখে এবং সুস্থ রাখে। চলো তাহলে টাটা, বাই বাই।